ফেনীতে সবজির দাম কমলেও ক্রেতাশূন্য বাজার। অন্যান্য পণ্যের দাম অপরিবর্তিত রয়েছে। বেড়েছে মাছের দাম, কমেছে মাংসের দাম। ফেনী শহরের বাজারগুলো ঘুরে দেখা মিলেছে এমন চিত্র। ফেনী বড় বাজারে 1 কেজি বেশি ওজনের ইলিশ বিক্রি হচ্ছে কেজি 1800 টাকা, পাবদা 500, চিংড়ি 800, শিং 400, রুই 350 আর তেলাপিয়া বিক্রি হচ্ছে কেজি প্রতি 200 টাকা। ভোক্তারা বলছেন, মাছের দাম বাড়তি হলেও মাংসের দাম 800 কিংবা হাজারের উপরে হওয়ায় বাধ্য হয়ে কিনতে হচ্ছে মাছ।
রাজনৈতিক আন্দোলন টান্দোলন চলতেছে, ওই হিসাবে মাছের বাজারটা মানে চড়া দামে মানে মাছগুলো বিক্রি হচ্ছে, মানে সাধারণ জনগণেরা কিনতে মানে সংকোচ বোধ করতেছে।
আগের নিয়ন্ত্রণের মধ্যে নেই। ইতিমধ্যে আমি 350 টাকা করে রুই মাছ ক্রয় করছি এখান থেকে, কিন্তু আগে কিন্তু এতটা ছিল না। কিন্তু এখন বাজার স্থিতিশীল হওয়ার পরেও দেশের পণ্যের দাম ঊর্ধ্বগতি হয়ে গেছে।
বিক্রেতারা বলছে, পর্যাপ্ত পরিমাণে সরবরাহ না থাকায় কেনা বেশি, তাই বিক্রিতে দাম বেশি মনে হচ্ছে।
দিকে মাছের দাম কমে নাই, আর মাছের চাহিদা হলো কম, মানুষের চাহিদা হলো বেশি।
অপরদিকে বাজারে সবজির দাম কমলেও ক্রেতা না থাকায় সবজি বিক্রি হচ্ছে কম। গত সপ্তাহে বাজারে পটল 80 টাকা বিক্রি হলেও আজকের বাজারে 30 টাকা। টমেটো 200 টাকা হলেও আজকের বাজারে তা বিক্রি হচ্ছে 130 টাকা। কাঁচামরিচ আগে বিক্রি 300 টাকা হলেও আজকের বাজারে 180 টাকা। ভ্যানে করে ফুটপাতে যত্রতত্র সবজি বিক্রি করায় কাঁচা বাজারে ক্রেতাদের উপস্থিতি নাই দাবি বিক্রেতাদের।
ওই এখানে কাঁচা বাজার এখন মোটেই লোক নাই, লোক সারাদিন আমরা এমনি বসে থাকি। আসলে পথে ঘাটে দেখি যে ভ্যান গাড়ি, ভ্যান গাড়ি জায়গায় জায়গায়, এখানে কোনো চলাফেরায়ও ভীষণ কষ্ট পাইতেছি অনেক সময়।
দাম কমছে, মালের দাম একটু কমছে, আগের তুলনামূলক অনেক দাম কম। পটল 30 টাকা, মারফা 30 টাকা, কাঁচামরিচ 200 টাকা, 180 টাকা, টমেটো 130 টাকা, তারপরে শসিন্দা 40 টাকা কেজি।
অবৈধভাবে ভ্যানে করে সবজির বিক্রির বিরুদ্ধে পৌর কর্তৃপক্ষ ব্যবস্থা নিলে ক্রেতা ফিরবে বাজারে, প্রত্যাশা খুচরা সবজি ব্যবসায়ীদের। শরীফুল শাকির, Janotar Kontho, ফেনী।